আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। স্বপ্নে কেউ পশুর সাথে সহবাস করতে দেখলে কি হয়? দর্শক, আজকের এই স্বপ্নের ব্যাখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় শায়েখ আজহারি সাহেব বলেন, মানুষের স্বভাব হলো তারা কোনো স্বপ্ন দেখলে প্রিয়জনের কাছে তা বলে বেড়ায়। আবার অনেকে অন্যদের খুশি করার জন্য বানিয়ে স্বপ্ন বর্ণনা করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় মিথ্যা হলো কোনো ব্যক্তি নিজেকে তার পিতা ছাড়া অন্যের সন্তান বলে দাবি করা, যে স্বপ্ন সে দেখেনি তা বর্ণনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি তা তার সম্পর্কে বলে বেড়ানো। বুখারী হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো নয়। দর্শক, এখান থেকে আমরা বুঝতে পারি যে স্বপ্ন দেখিয়ে আমরা অযথা কারো কাছে বলবো না, এতে আমাদেরই ক্ষতি হবে। কারণ স্বপ্নের ব্যাখ্যা যে যেমনটা করবে ঠিক তারই মতো প্রতিফলন ঘটবে। তো চলুন এখন জেনে নেওয়া যাক স্বপ্নের ব্যাখ্যা। স্বপ্নে কুকুরের সাথে মিলন ভিন্ন অর্থ এবং অর্থের প্রতীক। স্বপ্নে কুকুরের মিলনের স্বপ্ন দেখা স্বপ্নদ্রষ্টার জীবনে নিরাপত্তাহীনতা এবং তার দ্বন্দ্বের ইঙ্গিত হতে পারে। এ স্বপ্নটি নির্দেশ করতে পারে যে এমন কিছু সমস্যা রয়েছে যা ব্যক্তি মুখোমুখি হওয়া এবং সমাধান করার দরকার। যদি একজন মানুষ স্বপ্নে কুকুরের সাথে মিলন করা সম্পর্কে একটি স্বপ্ন দেখেন, তবে এটি প্রমাণ হতে পারে যে তিনি তার সাফল্যের প্রতি চ্যালেঞ্জ বা অসুবিধার সম্মুখীন হবে। এ দৃষ্টিভঙ্গি ইঙ্গিত দিতে পারে যে তাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে এবং তার পেশাগত ব্যক্তিগত জীবনে অসুবিধার সম্মুখীন হতে হবে। যদি কেউ স্বপ্নে দেখে যে কোনো পশুর সাথে সহবাসে লিপ্ত হয়েছে, তার ব্যাখ্যা হলো সে কোনো খারাপ কাজে বা পাপের কাজে লিপ্ত আছে, সেখান থেকে ফিরে আসার ইঙ্গিত হতে পারে। স্বপ্নে প্রাণীদের সঙ্গম করতে দেখার ব্যাখ্যা দৃশ্যের চারপাশে পরিস্থিতি এমন বিবরণ অনুসরণ পরিবর্তন হয়। ঘুমন্ত ব্যক্তি যদি স্বপ্নে প্রাণীদের সঙ্গম করতে দেখেন এবং সে তাদের মধ্যে পার্থক্য করতে না পারেন, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে সে তার অর্থ ব্যয় করেছে এমন জিনিসের জন্য যা তার উপকারে আসে না এবং গুরুত্বহীন বিষয় অপচয় করেছে। একজন অবিবাহিত মহিলার জন্য স্বপ্নে কুকুরের প্রস্রাব দেখা তার সাফল্য এবং তার কাজে একটি বিশিষ্ট অবদান অর্জনের ইঙ্গিত হতে পারে, যা তার কর্মজীবনে তাৎপর্য এবং সাফল্যের প্রমাণ দেয়। দর্শক, এ ছিল আজকে আমাদের স্বপ্নের ব্যাখ্যা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ শোনার জন্য।